আসসালামু আলাইকুম বন্ধুরা, Electric plumber bd থেকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। সো আজকে আপনাদেরকে মজার একটা জিনিস দেখাবো। আমরা 2024 সালে এসে আমরা অ্যানালগ 1990 সালের সেই ঐতিহাসিক ঘটনায় আবারও ফিরে গেলাম। তো দেখতেই পাচ্ছেন, এখান থেকে এখানে একটা বেলকুনি আছে, এখানে আমরা একটা পয়েন্ট দিয়েছি লাইটের জন্য, তারপর বেন দিয়ে এদিকে নামাইছি। এটা হচ্ছে আমাদের রুমের সেন্টার। এখানে আমরা একটা ফ্যানের জন্য একটা পয়েন্ট রাখছি। এই পাশে আবার বিমে আমরা বেন দিয়ে পয়েন্টটা নামাইছি, তারপর এদিকে আবার বেন দিয়ে একটা পয়েন্ট নামাইছি, তারপর এখানে বেন দিয়ে একটা পয়েন্ট নামাইছি। এখানে আমাদের সুইচ বোর্ড হবে। আবার এখান থেকে এই যে এটা হচ্ছে মেইন লাইনের পাইপ, এইটা আমাদের যে ডিবিতে চলে গেছে। আবার এই একই পাইপে আমাদের এখানে সুইচ বোর্ডের জন্য একটা পয়েন্ট গেছে। আর এই ক্যানাপি থেকে এইদিকে আবার আমাদের ওয়ালটা হবে এই পাশে। এখানে এই যে দেখেন আমাদের এই বিমসের আমাদের ওয়াল। তো তারপর দেখেন এই যে একটা রুম, এখানে হচ্ছে আমাদের পয়েন্ট শুধু দরকার এইটা, এই যে এটা আমাদের ফ্যানের জন্য। আবার এই পাশে গেছে একটা লাইটের জন্য, এই পাশে আসছে একটা লাইটের জন্য, প্লাস এখানে আমাদের বেলকুনি একটা পয়েন্ট নামছে। আবার ওই পাশে একটা বক্স গেছে, এখানে একটা পয়েন্ট হবে। তারপরে এখানে এটা হচ্ছে একটা ওয়াশরুম। এখানে দেখেন আমরা একটা ফলসাদে একটা বাল্বের জন্য রাখছি। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। আর তাহলে বলবেন ভাই যে এই যে বক্সগুলা এগুলা কিসের? তো এটা হচ্ছে আমাদের এয়ার কন্ডিশনের লাইন। এটা আমরা কিন্তু সোজা ক্রস করে চাইলে কিন্তু একবারে ডিবিতে নিয়ে যেতে পারতাম, কিন্তু মালিক পক্ষের কথা হচ্ছে আমার পাইপ ক্রস হতে যাবে না, যেখানে ক্রস হবে সেখানে আমরা এরকম বক্স দিয়ে নিতাম। তো আমরা বক্স দিছি। সো হাস্যকর বিষয় হচ্ছে এটা যে 2024 সালে এসেও আমরা এই যে 1990 দশকের মতো সেই কাজ আমরা এই অনেক দিন পর করলাম। দেখেন এখানে কিন্তু আমরা এই যে এখানে একটা বক্স নিছি, তারপর এই পাইপটা ক্রস করব, এখানে একটা বক্স দিছি, তারপর কিন্তু সোজা আমরা ডিবিতে নিছি। আসেন এই পাইপটা, এটা হচ্ছে আমাদের এই যে সিঁড়ির মেইন লাইনের পাইপ। এটা দিয়ে আমাদের এই যে মিটার থেকে যে লাইনটা আসবে এটা এদিক হয়ে এই যে জাংশন বক্স দিয়ে এদিকে একটা জাংশন বক্স, তারপর আমাদের ডিবিতে গেছে। সো এখানে তো দেখাইছিলাম এটা হচ্ছে আমাদের রুমের ওয়াল হবে, তারপর এখানে ফলসাদে বাল্ব, আর এই যে এখানে হচ্ছে আমাদের বাথরুমের এই যে ওয়ালটা। আর এখান থেকে ওই যে ওই পাশে দেখতেছেন কস্টিপ, এখানে হচ্ছে আমাদের ওয়াল। আর এর ভিতরে কিন্তু মধ্যখানে আমাদের সিলিংয়ে একটা লাইট দিছি। এটা আবার আমরা এখানে যদি মানে এই পাশে সুইচ বোর্ড আমাদের ড্রয়িংয়ে, কিন্তু এখানে দিতে চাইলে আমাদের এখানে আরও চারটা বক্স দিতে হবে, সেজন্য আমরা এটাকে ডিবিতে দিয়ে দিছি। আমরা ডিবি থেকে তারপর আমরা ওয়াল দিয়ে আমরা সুইচ বোর্ডের জন্য নিয়ে যাব।
তারপর আসেন, এটা হচ্ছে একটা ডাইনিং রুম। এখানে মধ্যখানে আমরা একটা ফ্যানের জন্য একটা পয়েন্ট রাখছি। আবার ওই পাশে ওয়ালে একটা লাইট, ওই পাশে ওয়ালে একটা লাইট, এই পাশে ওয়ালে একটা লাইট। তারপর এই যে এই পাইপটা কিন্তু আসছে হচ্ছে আমাদের এখানে আমাদের সুইচ বোর্ড হবে। আর এটার মেন লাইন কিন্তু আমরা এই যে এই পাইপ দিয়ে ভিতর দিয়ে ঘুরে নিয়ে আসবো, সেজন্য আর এক্সট্রা কোনো পাইপ দিতে হয় নাই। আর এই পাশে যে দুইটা, এই দুইটা হচ্ছে দেখেন কই গেছে, এই দুইটা এই পাশে আইসা এখানে দুইটা বক্স, দুইটা জাংশন বক্স খাইয়া এখানে এয়ার কন্ডিশনের জন্য গেছে। আবার এই যে সেন্টার, এটা হচ্ছে আমাদের এই যে মধ্যখানে, এটা হচ্ছে আমাদের সেন্টার। আর এইটা এই পাশে বক্স হয়ে এই যে ওয়ালে একটা পয়েন্ট গেছে, আবার ওই পাশে একটা পয়েন্ট গেছে, তারপর ওইদিকে তো সুইচ বোর্ডের জন্য গেছে। তারপর এই যে সুইচ বোর্ডের মেইন লাইন কিন্তু এদিকে আইসা এখানে একটা বক্স খাইয়া সোজা আমাদের এই যে এসডিবিতে চলে গেছে। তাহলে দেখেন এই যে একটা পাইপ, এটা কিসের জন্য? যে ভাই এত পাইপ এত বক্স কেন? কথা আছে ভাই, কাজের জন্যই দিয়েছি। এই যে মধ্যখানে যে পাইপটা, এটা এখানে দুইটা বক্স দিয়ে কিন্তু আমরা ওই পাশে যে আরেকটা ইউনিট আছে ওইটার মেইন লাইন নিছি। আর এই দুইটা আমরা তৃতীয় তলার জন্য আমরা রাখছি। এটা হচ্ছে লেভেল 2। এই পাশে আমরা এদিকে নিয়ে এখানে একটা বক্স দিছি, তারপর আবার আমাদের এখানে একটা বক্স দিতে হচ্ছে। আর এখানে হচ্ছে যে সিঁড়ির যে সামনের যে আমরা সিলিংয়ে একটা লাইট দিছি, এবার এই পাশে একটা বেন দিছি, এখানে এটা সুইচ বোর্ড দেবো। আর এই যে পাইপ, এটা দিয়ে আমাদের এই ইউনিটের মেন লাইনও আসবে, প্লাস সিঁড়ির যে মোটরের মিটার লাইনটা আসবে শুধু এই বাল্বের জন্য। তারপর এটা এদিক করে আমরা কিন্তু এই ইউনিটে প্রবেশ করাইছি। ইউনিটে প্রবেশ করানোর পর এখানে একটা চারমুখী সার্কুলার দিয়েছি। এই পাশে একটা আমাদের ওয়ালে একটা পয়েন্ট, এটা হচ্ছে আমাদের ফ্যানের সেন্টার। এখানে একটা ওয়ালের জন্য পয়েন্ট, আবার এখানে আমরা একটা জাংশন বক্স, আর এই পাশটা হচ্ছে আমাদের ওয়াল, এখানে আমরা একটা পয়েন্ট রাখছি। আর এইখান থেকে এখানে 4 ফিট 6 ইঞ্চি, আর এখান থেকে এখানে 6 ফিট হচ্ছে আমাদের ওয়াশরুম। এখানে আমরা ফলসাতে একটা বাল্ব দিয়ে এদিকে নামাইয়ে দিছি। আর এখানে এই যে এখানে এমনি ওয়াল হবে, আর এখানে একটা গ্যাপ আছে। এটা নর্মালি ড্রয়িংয়ে আমরা দেখছি গোর গোর আঁকায় রাখছে, আর সিলিংয়ে একটা বাল্ব দেখাইছে, সো আমরা সিলিংয়ে একটা বাল্ব দিয়েছি। এই পাশে এই যে এই রুমের মেইন লাইনটা এখান দিয়ে আমরা কিন্তু ওইদিকে নিছি। আর এটা হচ্ছে আমাদের মিটারের লাইন। মিটারের লাইনটা এখানে আইনা এখানে একটা বক্স দিছি, তারপর এখানে একটা বক্স, তারপর ওই যে এখানে একটা বক্স, তারপর হচ্ছে আমরা ডিবিতে নিয়ে গেছি। আর এই পাশে হচ্ছে আমাদের সুইচ বোর্ডের মেইন লাইন, এটা এদিকে জাংশন খাওয়াইছি, কারণ এই যে এই রুমের এই যে ডাইনিং রুম, এটা এই ডাইনিং রুমের সুইচ বোর্ডটা এখানে, তো এটা থেকে আমরা দেবো না, কারণ এটা আমাদের সোজা যাবে, এটা হচ্ছে এন্ট্রান্সে, তাই এটার সাথে কোনোটার খাতির জমবে না, সেজন্য এটা সম্পূর্ণ আলাদা। সেজন্য আমরা কিন্তু তিনটা বক্স দিছি, না হয় একটা বক্স কম খাইতো। তারপর এটা সুইচ বোর্ডের জন্য নামাইছি। এটা হচ্ছে আমাদের একটা ওয়ালের একটা পয়েন্ট। আর এই সেন্টার হচ্ছে আমাদের ফ্যান। আবার ওই পাশে দিছি একটা লাইট, এটা সেন্টারে না একটু সরাইয়া দিছি, আবার এই পাশেটা এদিক সরাইয়া দিছি, এই যে এদিক সরাইয়া দিছি, কারণ এটা একটা ক্রস বিল্ডিং। যদি আমরা সোজা দিতাম তাহলে কি হইতো যে ওই কর্নারটা অন্ধকার থাকতো, না হয় ওই কর্নারটা অন্ধকার থাকতো, সেজন্য এটা এদিক সরাইয়া দিছি আর এটা এদিক সরাইয়া দিছি। সো আমরা দিছি, আমরাও কিন্তু প্ল্যানে দেখছি, তারপর নিজেরও একটু দেখলাম স্পটে যা আসছে তাই। আবার এই যে এই পাশে একটা ওয়ালের জন্য, আর এই দুইটা তো বলছিলাম যে একটা আমাদের ওই যে ওই দুই রুমে সুইচবোর্ডে একটা, আর ওই যেটা মিটার থেকে যেটা ওই যে ওই পাশ দিয়ে আসছে ওইটা। এটা হচ্ছে আমাদের একটা কিচেন, এখানে সিলিংয়ে একটা লাইট, আবার ওই পাশে দেওয়াল একটা লাইট, আর ওই পয়েন্টটা হচ্ছে আমাদের এক্সজস্ট ফ্যানের। আর এদিকে বেন দিয়ে আমাদের সুইচ বোর্ডের জন্য নামাইছি। এটার মেন লাইন দেই নাই, এখানে কোনো বিম নাই, কলাম নাই, আমরা কিন্তু দেয়াল কেটে আমরা এই কিচেনের মেন লাইনটা প্রবেশ করাইতে পারবো। সো এটা একটা কমন বেডরুম। এই যে কমন বেডরুমের এই যে সেন্টারটা হচ্ছে এখানে, আর এই যে দুইমুখী বক্স এটা হচ্ছে আমাদের দেওয়াল, আর এর মধ্যখানে আমরা ফ্যান দিয়েছি। ওই পাশে একটা পয়েন্ট, ওই পাশে একটা পয়েন্ট, ওই পাশে একটা পয়েন্ট। আর এখান থেকে 3.5 ফিট হচ্ছে আমাদের একটা পাঁচিশ। এই যে এই পাঁচিশ দিয়া এখানে সিলিংয়ে একটা লাইট, আবার ওই পাশে এয়ার কন্ডিশনের জন্য একটা পয়েন্ট গেছে। এটার জন্য আবার দুইটা সার্কুলার খাওয়াইয়া আমরা কিন্তু ডিবিতে নিয়ে গেছি। আবার ওই যে ওই ডিবি থেকে এইটা আসছে, এখানে একটা বক্স খাইয়া আবার এই যে মাস্টার বেডরুমের জন্য একটা এয়ার কন্ডিশনের লাইন আমরা নিয়ে গেছি। এই যে মাস্টার বেডরুম, এখানে মধ্যখানে একটা ফ্যান দিয়েছি, আর চারপাশে চারটা পয়েন্ট দিয়েছি, লাইট হবে, পাওয়ার হবে। আবার ওইটা হচ্ছে আমাদের মাস্টার ওয়াশরুম, এখানে ফোর সিলিংয়ে একটা বাল্ব দিছি। আর হচ্ছে আমরা এদিকে এই যে পয়েন্টটা নামাই দিছি বেন দিয়ে সুন্দর করে। তারপর এই রুমের সুইচ বোর্ডের জন্য আমরা একটা মেইন লাইন সোজা ডিবিতে নিয়ে গেছি। তো এখানে আমাদের মোট পাইপ হচ্ছে 1 2 3 4 5টা। কিন্তু এই রুমের সুইচ বোর্ডের জন্য কোনো মেইন লাইন দেওয়া হয় নাই। এটা সুইচ বোর্ড হচ্ছে এখানে, এখানে আমরা দেওয়াল কেটে নিয়ে আসবো। এক নজরে আবার দেখা যাক কি করলাম। সো কাজ করছি আমরা মাত্র 6 ঘন্টা। আমরা রাত 10টায় যখন কাজে যোগ দেই, চারজন মানুষ ছিলাম আমরা, 4টা 16 মিনিটে এই কাজটি সম্পূর্ণ করেছি, একদম সম্পূর্ণ বান্দা। তারপর হচ্ছে আমাদের এই যে নাস্তা, তারপর রেস্ট, সব মিলে আরও 1 ঘন্টা লস হয়েছে। ধরেন আমরা 5 ঘন্টায় এই যে 1750 ফিট স্কোয়ার ছাদ আমরা আপনার হচ্ছে 5 ঘন্টায় কাজ সম্পূর্ণ করছি। কিন্তু যদি এই বক্সগুলো না করাইতে হইতো তাহলে কিন্তু আমরা সম্ভবত আর 1 ঘন্টা বাঁচতো। কারণ এই যে একটা বক্সের জন্য আমরা বক্স কাটছি, লাগাইছি, তারপর এটা নিচে দিয়ে প্যাকিং দিছি, এখন আবার আমাদের পেইন্ট করব, অনেক সময় লাগছে। সো এরকম ক্রস বিল্ডিং এমনিতে সময় লাগে ভাই, অন্যথায় আর একটু কম লাগতো।
তারপর হচ্ছে আমাদের যখন এই যে এই বক্সগুলা কাবাইছি, নিজে যে অনেক খারাপ লাগছে, কিন্তু কি করব, মালিক পক্ষ যেটা চাইছে সেটা আমরা দিছি। মালিক পক্ষকে খুশি করতে হলে অনেক কিছু করা লাগে, আর সেটাই আজকের ভিডিওতে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। এই যে আমার বাইক, এই যে আমাদের বাইক, এখানে আমার একজন রাজমিস্ত্রি ভাই, এই যে দেখে হাসতেছে উনি বেচারা।